সম্প্রতি শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বাইশে নভেম্বর বাংলাদেশে কতটি ভূমিকম্প সংঘটিত হয়? তিনটি। সম্প্রতি অভিবাসন ও ন্যায্য নিয়োগ নিশ্চিত করতে চালু করা হয়েছে Overseas Employment Platform O E P. চতুর্থ বে অব বেঙ্গল কনভারসেশন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয় বা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ঢাকা, বাংলাদেশ। বাংলাদেশের মধ্য দিয়ে ভুটানের প্রথম পরীক্ষামূলক পণ্য পরিবহন শুরু বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশ্বের প্রথম কার্বন নির্গতকারী রেইন ফরেস্ট চিহ্নিত হয়েছে অস্ট্রেলিয়ায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প কয় দফা শান্তি চুক্তি প্রস্তাব করেছে? উত্তর আটাশ দফা। খুব ইম্পর্টেন্ট এটা, খুবই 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 ইম্পর্টেন্ট। এলডিসি উত্তরণের পর জাপান বাংলাদেশকে কত বছর শুল্ক সুবিধা দেবে? তিন বছর। সম্প্রতি একুশে নভেম্বর ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী জেলা শহর থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের মাত্রা কত ছিল? পাঁচ দশমিক সাত। গ্রিমিয়াচি জাহাজ কোন দেশের? রাশিয়ার। সবচেয়ে কম জনসংখ্যার দেশ হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা পেয়েছে কুরাসাও। তত্ত্বাবধায়ক সরকার কার্যকর হবে কততম নির্বাচন থেকে? চতুর্দশ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আইএলও এর দশটি মৌলিক দলিল প্রথম অনুমোদন করেছে বাংলাদেশ। সিরামিক এক্সপো বাংলাদেশ দুই হাজার পঁচিশ শুরু হচ্ছে সাতাশ নভেম্বর থেকে চার দিনব্যাপী। ওয়ার্ল্ড এলিট মাস্টারকার্ড সেবা চালু করেছে সিটি ব্যাংক। বর্তমানে টেস্টে সর্বোচ্চ উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম। প্রথম বাংলাদেশি হিসেবে টেস্টে দুশো পঞ্চাশ উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম। দেশের সর্ববৃহৎ ভাসমান সৌর বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপন করেছে ওয়ালটন। বাংলাদেশ ভুটান সমঝোতা স্মারক সই হয়েছে দুইটি, খুব ইম্পর্টেন্ট। খোয়াই নদী কোন জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? হবিগঞ্জ। নিঝুম দ্বীপ কোথায়? হাতিয়া।
বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করেছে আফগানিস্তান। সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। তানসেন কে ছিলেন? সম্রাট আকবরের সভাকবি। মাতৃভাষা অনুযায়ী বিশ্বের শীর্ষ ভাষা ম্যান্ডারিন। আয়তনে ছোট দেশ মালদ্বীপ। জুলাই শহীদ স্মৃতি ভবন অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু আয়তনের ছোট দেশ বলতে এশিয়া মহাদেশে আয়তনে ছোট দেশ মালদ্বীপ। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা ঢাকা, আর সর্বপ্রথম হচ্ছে যশোর। বিশ্বের সর্বাধিক দরিদ্র মানুষ বাস করে ভারত। টেস্ট ক্রিকেটে সর্বাধিক শতক কার? সচিন তেন্ডুলকার। কোন প্রতিষ্ঠান চ্যাটজিপিটি প্রস্তুত করেছে? Open A I. সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজারে। সাপ্পোরো শহর কোথায়? জাপান। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী দেশের নাম হাঙ্গেরি। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম? পঁচিশতম। আয়রন ডোম কি? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইলন মাস্ক জন্মগ্রহণ করেন দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। নানকিং চুক্তি হয়েছিল ব্রিটেন, চীন। অপারেশন সিন্দুর যুদ্ধ হয়েছিল ভারত, পাকিস্তান। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? ঢাকা, রাজশাহী। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? রাজশাহী। আরব বসন্ত শুরু হয়েছিল তিউনিসিয়া। কিয়োটো চুক্তির লক্ষ্য বিশ্ব উষ্ণতা হ্রাস।